বিকেলে ছাদে ঘুরতে এসেছি বাবা, বিকেলে ছাদে এসেছি। দেখে উপু উপু বুড়ি দুন দিদুন বুড়ি দুদুন বুড়ি বুড়ি দিদুন করে দিয়েছে।
দিদি
দিদিভাই ঘর কই গো?
ওই তো দিদিভাইয়ের ঘর, এই যে এইটা হচ্ছে দিদিভাইয়ের ঘর, দেখেছো?
আমাদের ঘর করে দিয়েছে মিস্ত্রি।
হ্যাঁ, তোমাদের ঘর করে দিয়েছে মিস্ত্রি। দিদিভাইকে ডাক দাও,
দিদিভাই কই?
ডাক দাও, দিলে শুনবে।
দিদিভাই, দিদিভাই কোথায় গেল দেখছি।
দেখছো?
দিদিভাই, দিদুন, দিদিভাই কোথায় গেল?
এই যে দিদুন ঝাড় দিচ্ছে ওখানে।
দিদিভাই কই? দিদিভাই
দিদিভাই তার ঘরে আছে তো। কে পালিয়ে গেল? পাখি পালিয়ে গেল? তুমি তাকে ধরবে বললে পালিয়ে গেল ওই জন্য। মামাকে ডাকো। চাঁদ মামা কোথায়? এই তো চাঁদ মামা। বলো বলো চাঁদ মামাকে বলো। আয় আয় চাঁদ মামা। হ্যাঁ, মাছ কাটলে
কুড়ো দিব, ধান কুটলে কুড়ো দিব,
কালো গরুর
দুধ দিব,
দুধ খাবার
বাটি দিব।
আমরা করি খেলা, একটি মেয়ে বসে আছে, তার কোনো বন্ধু নেই। ওঠো গো ওঠো, চোখের জল মোছো, আকাশের দিকে তাকাও, প্রকৃতি বলে দাও। কি করছো? হাত ধুতে যাচ্ছ? কেন, কি হলো হাতে? এই কল খুলে না। তোমার হাতে কি হয়েছে? কেন বালি ছাড়ছিলে কেন? হাত নোংরা হয়ে যাবে তো, বালি ছাটো না।
আইসা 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 আইসা
মারবে, ফুল তুলবে আসনি।
এটা কে মারবে?
এটা মারবে, এই দিদিন মারবে।